আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি। আলোচনার বিষয় হচ্ছে কোরআনের মধ্যে কোন কোন জায়গায় সাজদায়ে তেলাওয়াত রয়েছে, কোন সূরায়, এবং তেলাওয়াতে সাজদার দোয়া কি। তো আমরা প্রথম সর্বপ্রথম আমরা জেনে নিব যে তেলাওয়াতে সাজদা পনেরো জায়গায়। সহিহ হাদিস মোতাবেক তেলাওয়াতে সাজদা এবং আহলুল হাদিসের নিকটে কোরআন এবং সহিহ আহাদিস যারা মানে তিনাদের নিকটে তেলাওয়াতে সাজদা জায়গা রয়েছে পনেরোটি, কিন্তু হানাফি মতে চোদ্দটি। সূরা হাজের দুটি সাজদা, তার মধ্যে একটিকে তারা মানে না, বলছে সেটি নয়, একটি। অতএব কোরআন এবং সহিহ হাদিস হিসাবে তেলাওয়াতে সাজদার জায়গা হচ্ছে পনেরোটি। তো আমরা জেনে নেব যে কোন কোন জায়গায় তেলাওয়াতে সাজদা রয়েছে সূরার। সর্বপ্রথম আমরা জানবো তেলাওয়াতে সাজদার আয়াতগুলো। সূরা আরাফ, সূরা আরাফ আয়াত নাম্বার দুশো ছয়। তো আমরা একটা জানতে হবে যে ধরেন আমরা সূরা ফাতিহা পড়লাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তো আলামিনের পরে যে আয়াত নাম্বার আছে সেটি হলো আলহামদুলিল্লাহর আয়াত, মানে আগে শব্দ তারপরে আয়াত। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই হলো এক নম্বর আয়াত। জি, তো সূরা আরাফ আয়াত নাম্বার দুশো ছয়, এই আয়াতটি পড়ার পরে আমরা কি করব? সাজদায়ে তেলাওয়াত করব। সেখানে আরবি এসেছে ইন্নাল্লাযীনা ইনদা রাব্বিকা লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া ইউসাব্বিহুনাহু ওয়া লাহু ইয়াসজুদুন। ইয়াসজুদুনের পরে আমরা কি করব? সাজদা করব পড়ার পরে। দ্বিতীয়তে সূরা আর-রাদ, সূরা রাদ আয়াত নাম্বার পনেরো, আয়াত নাম্বার পনেরোর মধ্যে এসেছি, পনেরো নম্বর আয়াত সূরা রাদের। লফজ হচ্ছে কি বিগাদুবি ওয়াল আসাল। এখান থেকে পড়ার পরে আয়াত, তারপরে আমরা কি করব? তেলাওয়াতে সাজদা করব। তারপরে সূরা নাহাল আয়াত নাম্বার ছাব্বিশ, সূরা নাহাল আয়াত নাম্বার ছাব্বিশ, আয়াত হচ্ছে মিন হি মিন হাইসু লা ইয়াশউরুন, এই শব্দটি পড়ার পরে আমরা আয়াতে এসে যাব, তারপরে আমরা সাজদা করব। তারপরে আপনার চার নম্বরে সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার একশো নয়, সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার একশো নয় বলছেন ওয়ায়াজিদুহুম খুশুআ, এই লফজটি বা শব্দটি পড়ার পরে আমরা কি করব? সাজদা করব। তারপরে এসেছে সূরা মারিয়াম আয়াত নাম্বার আটান্ন, আয়াত নাম্বার আটান্ন, পাঁচ আট। এখানে এসে ইয়া তুতলা আলাইহিম আয়াতু রহমান খারু সুজ্জাদা ওয়া বুকিয়্যাহ, এই শব্দটি পড়ার পরে আমরা কি করব? তেলাওয়াতে সাজদা করব। তারপরে ছয় নম্বরে এসেছে সূরা আল হজ, এখানে দুটি সাজদা রয়েছে। প্রথমে এসেছে আঠারো নম্বর আয়াত, শেষের অংশ হলো ইয়াফআলু মা ইয়াশা। দ্বিতীয়ত হচ্ছে সাত নম্বরে হচ্ছে আপনার সূরাতুল হজ আয়াত নাম্বার সাতাত্তর, সেভেন সেভেন, এখানে শেষের অংশ হচ্ছে লাআল্লাকুম তুফলিহুন। আট নম্বরে আমরা দেখে নেব সূরা সূরাতুল ফুরকান, সূরা ফুরকান আয়াত নাম্বার সাত, ছয় শূন্য, শেষের অংশ হচ্ছে ওয়াজাদাহুম নুফুজা। নয় নম্বরে আমরা দেখে নেব সূরাতুন নামাল, সূরাতুন নামাল আয়াত নম্বর ছাব্বিশ, এখানে শেষের অংশ আমরা দেখে নেব রব্বুল আরশিল আজিম, এই আয়াতটি পড়ার পরে আমরা তেলাওয়াতে সাজদা করব। তারপরে এসেছে সূরাতুস সাজদা আয়াত নাম্বার পনেরো, শেষের অংশ হচ্ছে লা ইয়াস্তাকবিরুন, লা ইয়াস্তাকবিরুন পড়ার পরে আমরা কি করব? তেলাওয়াতে সাজদা করব। এগারো নম্বরে এসেছে আপনার সূরা সাদ আয়াত নাম্বার চব্বিশ, শেষের অংশ হচ্ছে রাকিয়ান ওয়া আনাব, এই শব্দটি বা আয়াতটি পড়ার পরে আমরা কি করব? তেলাওয়াতে সাজদা করব। তারপরে এসেছে সূরা ফুসসিলাত আয়াত নাম্বার আটত্রিশ, সূরা ফুসসিলাত আয়াত নাম্বার আটত্রিশ পড়ার পরে আমরা কি করব? সাজদা করব। শেষের অংশ বিল্লাইলি ওয়া নাহারি ওয়া হুম লা ইয়াসমুন, এরপর আমরা কি করব? তেলাওয়াতে সাজদা করব। তারপরে এসেছে আপনার তেরো নম্বর সূরাতুন নাজম, সূরা নাজম আয়াত নম্বর বাষট্টি, এখানে অংশ হচ্ছে শব্দ হচ্ছে ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু, এটি পড়ার পরে আমরা তেলাওয়াতে সাজদা করব।
তারপর এসেছে সূরাতুল ইনশিকাক, ইনশিকাক আয়াত নাম্বার একুশ, শব্দ হচ্ছে লা ইয়াসজুদুন। এই শব্দটি পড়ার পরে আমরা সাজদা করব। শেষের যেটি অংশ সেটি হচ্ছে সূরাতুল আলাক। আমার পরে দুটো এসেছে, তার মধ্যে সূরাতুল আলাক হচ্ছে আয়াত নাম্বার উনিশ, সূরা আলাক আয়াত নাম্বার উনিশ এর অংশ হচ্ছে কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াক্তারিব। এই শব্দগুলো পড়ার পরে আমরা কি করব? তেলাওয়াতে সাজদা করব। তেলাওয়াতে সাজদার নিয়ম হচ্ছে কি, যে যখন আমরা এই কোরআন তেলাওয়াত করব, এই পনেরোটি জায়গায় যখন এসে পৌঁছে যাব তখন আমরা তেলাওয়াতে সাজদা করব। তেলাওয়াতে সাজদার জন্য কোনো নির্দিষ্ট জায়গা নাই, কোনো উজুর শর্ত নাই। ইমাম বুখারী ইবনে উমারের হাদিস নিয়ে এসে বলেছেন উজুর শর্ত নাই, বা পশ্চিম দিকে হতে হবে তা নয়, বা নমাজের বাইরে তাকবীর বলতে হবে তা নয়। নমাজের মধ্যে জেহরি নামাজ যেগুলোতে জোরসে কেরাত হয় সেগুলোতে ইমাম সাহেব কি করবেন? আল্লাহু আকবার বলে সাজদা দেবেন। অতএব আমরা জানতে পারলাম যে এই সমস্ত আয়াতগুলো তেলাওয়াতের পরে আমরা সাজদা করব। নিশ্চয় তেলাওয়াতের সাজদার একটি গুরুত্ব রয়েছে, যার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মুসলিম হাদিসের মধ্যে বলেছেন যে তেলাওয়াতের সাজদার কারণে ইবনে আদম জান্নাতে যাবে, আর শয়তান বলছেন, শয়তান বলছে যে আমি জাহান্নামে যাব, সে কাঁদত। অতএব আমরা তেলাওয়াতের সাজদার জায়গাগুলো খেয়াল রাখবো আর আমরা তেলাওয়াতের সাজদা করবো ইনশাআল্লাহ। নেকি রয়েছে, সেটি ফরজ ওয়াজিবের বিষয় নাই। বেশিরভাগ মুহাদ্দিসিন উলামা ইকরাম সুন্নাহ বলেছেন, অতএব সুন্নাহ হিসাবে আমরা সেই আমলগুলো করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হবে, আল্লাহ আমাদের এই কর্মগুলো তুমি করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।